Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের wb food S I এর জিকে রিভিশন আঠারো নম্বর ক্লাসে আমি আবার স্ট্যাটিক জিকের একটা পার্ট করাবো। তো আজকেও তোমাদের একশোটা এমসিকিউজ রয়েছে স্ট্যাটিক জিকের। তো এগুলো দেখো তোমরা কতগুলো করতে পারো, কেননা এগুলো তোমাদের কিন্তু এই টাইপের প্রশ্নই food S I পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের এই আগের সতেরোটা ক্লাসও তোমরা যারা যারা দেখোনি দেখে নিও, তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসাবে এটা কিন্তু হেল্প করবে। তোমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি পিডিএফ আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কালেক্ট করতে পারো, কিন্তু এখান থেকে কালেক্ট করার পর তোমার পাসওয়ার্ড যেটা চাইবে সেটা হচ্ছে যখন তোমরা কালেক্ট করবে যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা রেজিস্টার করবে সেই মোবাইল নাম্বারটাই পাসওয়ার্ড হিসেবে ইউজ করে নেবে। food S I এর full length mock test with solution তোমরা এই টেস্ট সিরিজের জায়গাতে পাবে আমাদের অ্যাপের, যেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা এটা চেক করে নাও। এছাড়া পরিবর্তন ব্যাচ তোমাদের ডাব্লিউবিপি কেপি মানে পুলিশের সব পরীক্ষার জন্য, এখানে তোমাদের chapter wise test, category test, full length test এগুলো সব রয়েছে। তার সাথে সাথে এই লাইভ ক্লাসগুলো তোমরা লাইভ না করতে পারলেও পরবর্তী ক্ষেত্রে রেকর্ডেড হিসাবে থেকে যাবে, যতবার খুশি দেখতে পারবে। এর পিডিএফগুলো নিজেদের ফোনে মোবাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারবে ফর প্রিন্ট। আর ডাব্লিউবিপি টু ফোর কুপন কোডটা তোমাদের ফিফটিন ফেব্রুয়ারি পর্যন্ত রয়েছে, যেখানে তোমরা এইট এইট জিরোতে মাত্র এটাতে জয়েন করে নিতে পারবে। তো এগুলোর লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে আছে, বা তোমরা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের জন্য যারা যারা প্রিপারেশন নিচ্ছ প্রিলিয়ার মেনের ইন্টিগ্রেটেড ব্যাচ, এটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওখান থেকে গিয়ে চেক করে নাও। যে কোনো ভিডিও টাইটেলের উপর ক্লিক করলে তোমরা ডেসক্রিপশন বক্স পাবে, এখানে মোড়ে ক্লিক করে নাও, দেখো এখানে সব লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে গিয়ে তোমরা জয়েন করো। যদি কোথাও অসুবিধা হয় আমাদের অ্যাপের হেল্প চ্যাট সেকশানে জানাও, অথবা হোয়াটসঅ্যাপে তোমরা চ্যাট করে নাও। তোমাদের এই গ্রুপেও অনেক হেল্পিং ভিডিওস দেওয়া আছে, তোমরা ওখান থেকে গিয়ে এগুলো দেখতে পারো। প্রথম প্রশ্ন যেটা দেখবো সেটা হচ্ছে নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়। তো এর মধ্যে সঠিক নয় পুলিৎজার পুরস্কার, ধর্মে অগ্রগতি, এটা সঠিক নয়, কেননা বাদবাকি কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানে জনপ্রিয়, ডেভিড কোহেন পুরস্কার সাহিত্য, বোরলগ পুরস্কার কৃষিকাজ, এগুলো সব আমাদের ঠিক আছে। নিচের কোন পুরস্কারটি জাতীয় পুরস্কার দিবসে দেওয়া হয় না? এর মধ্যে জাতীয় পুরস্কার দিবসে দেওয়া হয় না হচ্ছে বিশ্বামিত্র পুরস্কার, আদারওয়াইজ এগুলো সবকটা আমাদের জাতীয় ক্রীড়া পুরস্কার তোমার, ঠিক আছে। জাতি রাজীব গান্ধী খেলরত্ন, যেটা এখন মেজর ধ্যানচাঁদ খেলরত্ন হয়ে গেছে, দ্রোণাচার্য, অর্জুন, এগুলো সব দেওয়া হয়, সবকটা জাতীয় ক্রীড়া পুরস্কার। ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলাকে? ইন্দিরা গান্ধী। অস্কার পুরস্কার ছত্রিশ বার জিতেছেন কে? Walt Disney. যে শাসনকালে ডাক্তার আম্বেদকরকে ভারতরত্ন প্রদান করা হয়? জনতা দল, জেডি। সমাজসেবার জন্য ম্যাগসেসে পুরস্কার প্রদান করে ফিলিপিন সরকার। যে পাতার মতো ভারতরত্ন পুরস্কারকে ডিজাইন করা হয়েছে? অশ্বত্থ গাছ। নিচের কে ভারতরত্ন প্রাপক নন? নরেশ মেহতা। নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? C V Raman. নিচের মধ্যে কে ভারতরত্ন আর নিশানি পাকিস্তান উভয়ই পেয়েছিলেন? মোরারজি দেশাই। কোন রাজ্যের সরকার তানসেন সম্মান চালু করেছে? মধ্যপ্রদেশ। কোন বিখ্যাত ভারতীয় মুখ্য নির্বাচন কমিশনার ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন? জি এম লিঙ্কড। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আলাদা? পরমবীর চক্র। এগুলো সবকটা পদ্ম পুরস্কার। অরুন্ধতী রায় তার কোন গ্রন্থের জন্য বুকার প্রাইজ পেয়েছিলেন? The God of Small Things. Arjun পুরস্কার যে বছরে চালু হয়? উনিশশো একষট্টি সালে। প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে ত্রিশত রান করেন? বীরেন্দ্র সেহবাগ। লন টেনিসের ইতিহাসে দীর্ঘতম গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গলস ফাইনাল কোনটি? উইম্বলেডন। বাল মুরালী কৃষ্ণ যে ধরনের গানে বিশিষ্ট? কর্ণাটকী সঙ্গীত। ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে কোথায়? কেরালা থেকে। কথাকলি মালাবার, কোচিন এবং ত্রিবাঙ্কুরের চারপাশে একটা জনপ্রিয় নৃত্যশৈলী। এই নৃত্য দক্ষিণ পশ্চিম রাজ্যে কেরালার একটা বিখ্যাত নৃত্যশৈলী। কেরালায় সতেরো শতকে কথাকলির উৎপত্তি হয়েছিল। আর ভারতনাট্যম ভারতের তামিলনাড়ু রাজ্যের অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় শাস্ত্রীয় নৃত্য। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিখ্যাত নৃত্যশৈলী। জাক্সাগান যেটা রয়েছে এটা কর্ণাটকের উপকূলীয় অঞ্চলে পরিবেশিত একটা বিখ্যাত নৃত্যনাট্য। একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী হলেন এনার মধ্যে যামিনী রেড্ডি। সাংগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? মণিপুর। মণিপুরে সাংগাই উৎসব পালিত হয়। মণিপুরের রাজ্য পশু অর্থাৎ সাংগাইয়ের নামে এই উৎসবের নামকরণ করা হয়েছে। দু হাজার দশ সালে এই উৎসবটা শুরু হয়। ভুটান, মিশর, কম্বোডিয়া, মালদ্বীপের মতো দেশও এই উৎসবের উদযাপন করে। কাজরি লোকসঙ্গীতটি কোন রাজ্যের? উত্তরপ্রদেশ। লাই হারোবা উৎসব পালন করা হয় কোথায়? এটা অ্যাকচুয়ালি মণিপুরে পালন করা হয়। মণিপুরে প্রচুর পালন করা হয়। মেইতেই উপজাতি রিসেন্টলি নিউজে ছিল, এটা তোমরা দেখতে পারো ভালো করে। মেইতেই উপজাতির একটা গুরুত্বপূর্ণ উৎসব এটা। মণিপুরের ঐতিহ্যবাহী লোকনৃত্য এগুলো ছাড়াও রাখাল রয়েছে, নাটরাস, মহারাস, রাউখাত এগুলো রয়েছে। আর বন আর পরিবেশের দেবতা উমাং লাইসের সম্মানে এই লাই হারোবা উৎসবটা পালিত হয়।
মেইতেই সমাজে নিম্নলিখিত ধরনের লাই হারাওবা প্রচলিত: কাংলেই হারাওবা, চাপ চাকপা হারাওবা, মাইরাং হারাওবা, কাকচিং হারাওবা। মল্লিকা সারাভাইয়ের সাথে যুক্ত এর মধ্যে কোনটা? শাস্ত্রীয় নৃত্য। ইনি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। একজন ধ্রুপদী নৃত্যশিল্পী মৃণালিনী সারাভাই এবং মহাকাশ বিজ্ঞানী বিক্রম সারাভাইয়ের কন্যা। মল্লিকা একজন দক্ষ কুচিপুড়ি এবং ভারতনাট্যম নৃত্যশিল্পী এবং অভিনয় শিল্পী, যিনি সামাজিক পরিবর্তন এবং রূপান্তরের জন্য কলা ব্যবহারে বিশেষ দক্ষতা অর্জন করেছেন। টেস্ট ক্রিকেটে গ্রিন পার্ক কোথায় অবস্থিত? কানপুর। ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? কর্ণম মালেশ্বরী। স্মৃতি মান্ধনা কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। উনিশশো অষ্টআশি সালের সিওল অলিম্পিকে স্টেফি গ্রাফ যখন স্বর্ণপদক জেতেন তা তিনি কোন দেশের হয়ে জিতেছিলেন? পশ্চিম জার্মানি। স্বাধীন ভারতে গ্রীষ্ম অলিম্পিকে কে প্রথম পদক বিজয়ী হন? খাসবা দাদা সাহেব যাদব। উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কোথায়? রোমে। কর্নার কিক শব্দটি যে খেলায় ব্যবহৃত হয়? ফুটবল। বেতলা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। কে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি টোয়েন্টি টোয়েন্টি মানে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে সেঞ্চুরি করেন? হারমানপ্রীত কাউর। এটা তোমার দেখো আর পিএফএসআই দু হাজার উনিশে এসেছিল। বিখ্যাত টেনিস প্লেয়ার আন্দ্রে আগাজি এর ডাক নাম কি? The Las Vegas Kid. Unbreakable an autobiography গ্রন্থের লেখককে? মেরি কম। নিম্নলিখিত কে ফুটবল খেলার সাথে যুক্ত নন? Michael Schumacher. Anshi national park কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ। স্ট্রাইক আউট কোন খেলার সাথে যুক্ত? বেসবল। ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক কোন রাজ্যে রয়েছে? ছত্তিশগড়। প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি টেস্ট খেলায় দ্বিশত রান করেছেন তিনি হলেন মিতালি রাজ। কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে রয়েছে? সিকিম। মৌলিক ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত?
অরুণাচল প্রদেশ। নাভেগাঁও ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। ওরাং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? আসাম। বাল্টিক কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। নারায়ণ কার্তিকেয়নের নাম কোন ক্রীড়ার সাথে সংযুক্ত? মোটর গাড়ির দৌড়, মানে মোটর স্পোর্টস রেসিং আর কি, ঠিক আছে। সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। মহিলা টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রান করে বিশ্ব রেকর্ডকারী এলিজা হিলি কোন দেশের ক্রিকেটার? অস্ট্রেলিয়া। অলিম্পিক পতাকার পাঁচটা বৃত্ত কিসের প্রতীক? মহাদেশ। দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। ভারতের মধ্যে কোন ভাষা প্রথম ভাষা হিসেবে শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায়? তামিল। ভারতের মধ্যে তামিল ভাষা প্রথম ভাষা হিসেবে দু হাজার চার সালে শাস্ত্রীয় ভাষার মর্যাদা পেয়েছিল। জম্মু অঞ্চলের প্রধানত কথিত নিচের কোন ভাষা ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত? ডোগরি। ডাক শব্দটি কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? ক্রিকেট। দাবা খেলার জন্ম কোথায়? ভারত। সুব্রত কাপ কোন গেম বা খেলার সাথে যুক্ত? ফুটবল। কোন জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। কোন জলপ্রপাত ভারতের মহারাষ্ট্র রাজ্যের পুনে জেলার লোনাভলার একটি জলপ্রপাত? এটা ভারতের চোদ্দতম সর্বোচ্চ জলপ্রপাত। ভিতরকণিকা বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উড়িষ্যা। বিশ্ববিখ্যাত অজন্তা গুহা কোথায় রয়েছে? মহারাষ্ট্র। স্ট্যাচু অফ লিবার্টি জাতীয় প্রতীকটি কোথাকার? আমেরিকা। নিম্নলিখিত নৃত্যের মধ্যে কোনটি মূলত তামিলনাড়ুর মন্দিরে দেবদাসীরা পরিবেশিত হয়েছিল এবং তাই এটা দাসিয়াত্তাম নামেও পরিচিত? ভারতনাট্যম। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর ভারতনাট্যম মন্দিরে নিবেদিত নর্তকদের শিল্প থেকে বেড়ে উঠেছে এবং আগে সাদির বা দাসী অট্টম নামেও এটা পরিচিত ছিল। এটা ভারতের ঐতিহ্যবাহী নৃত্যগুলোর মধ্যে প্রথম যা থিয়েটার শিল্পীদের দ্বারা নতুনভাবে সাজানো হয় এবং দেশে আর বিদেশে ব্যাপকভাবে প্রদর্শিত হয়। নিম্নলিখিত কোন ধ্রুপদী নৃত্যকলা তাদের উৎপত্তি স্থানটি সঠিক নয়?
কুচিপুড়ি উড়িষ্যা কলা, এটা কুচিপুড়িটা অন্ধ্রপ্রদেশের হবে, বাদ বাকি এগুলো সব ঠিক আছে। ভারতীয় সঙ্গীতে কতটি স্বর বা কতগুলি স্বর আছে? শুদ্ধ ও বিকৃতি, মোট স্বর বারোটি। নিচের কোনটি উত্তর ভারতের ক্লাসিক্যাল নৃত্যকলা, মানে ক্লাসিক্যাল ডান্স? উত্তর উত্তর ভারতের ধ্রুপদী নৃত্য হচ্ছে তোমার কত্থক। বিরজু মহারাজ, উমা শর্মা, শোভনা নারায়ণ, সুনয়না হাজারিলাল, প্রেরণা শ্রীমালা, এরা সবাই কিন্তু এই কত্থকের সাথে যুক্ত। রুক্মিণী দেবী অরুন্ডালে কিসের সাথে যুক্ত ছিলেন? ভারতনাট্যম। ইনি ছিলেন একজন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী যিনি ভারতনাট্যম নৃত্যের নবজাগরণের নেতৃত্ব দিয়েছিলেন। মাদ্রাজে কলাক্ষেত্র ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? তবলা। আল্লাহ রাখা, জাকির হোসেন, শঙ্কর ঘোষ, আবাদ মিস্ত্রি, রিম্পা শিবা, শেখ দাউদ, সারফাত আহমেদ খান, কিষান মহারাজ, আহমেদ, এরা সবাই কিন্তু সরি তবলা তবলার সাথে জড়িত, ঠিক আছে, তবলা বাদ্যকার। কোন অভিনেতা প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা অভিনেতার পুরস্কার জিতেছিলেন? দিলীপ কুমার। পণ্ডিত ভীমসেন গুরুরাজ যোশী ছিলেন একজন ভারতীয় গায়ক, তিনি কোন রাজ্যের অধিবাসী? কর্ণাটক। পণ্ডিত ভীমসেন গুরুরাজ যোশী কর্ণাটকের একজন হিন্দুস্তানি শাস্ত্রীয় ঐতিহ্যের ভারতীয় কণ্ঠশিল্পী ছিলেন। ভক্তিমূলক সঙ্গীত পরিবেশনের জন্য সুপরিচিত ছিলেন। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার ঐতিহ্যের অন্তর্ভুক্ত। দু হাজার আট সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পেয়েছিলেন। আইএফএফআই দু হাজার তেইশে কোন ছবিটি গোল্ডেন পিকক পুরস্কার জিতে নিয়েছিল? Endless borders. ভারতের চুয়ান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা ফিল্মের পুরস্কার পেয়েছে এন্ডলেস বর্ডার্স, মানে এটা পেয়েছিল দু হাজার তেইশে এন্ডলেস বর্ডার্স একটা ইরানি সিনেমা। গোয়াতে অনুষ্ঠিত হয়েছে ভারতের চুয়ান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আব্বাস আমিনী পরিচালিত এই সিনেমা গোল্ডেন পিকক অ্যাওয়ার্ড পেয়েছিল। সঙ্গীত জগতের নিম্নলিখিত ব্যক্তিত্বদের মধ্যে কে বেহালা বাদনের সাথে যুক্ত? পণ্ডিত ভিজি যোগ। নিম্নলিখিত কে একজন বিশিষ্ট চিত্রশিল্পী? অমৃতা শেরগিল। খুয়াং কোন রাজ্যের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র? মিজোরাম। মাধবপুর মেলা অনুষ্ঠিত হয় কোথায়? গুজরাট। বিখ্যাত মার্শাল আর্ট ফর্মগুলির অন্যতম মার্দানি খেল যে রাজ্যে প্রচলিত আছে? মহারাষ্ট্র। সঙ্গীতে এই শব্দগুলির পরিচয় কি? মেওয়াতি, কিরানা, আগ্রা, গোয়ালিয়র, জয়পুর, এগুলো সব ঘরানা এক একটা। ভৈরবী রাগটি সাধারণত গাওয়া হয় কখন?
ভোরবেলায়। যামিনী রায় ছিলেন একজন বিখ্যাত চিত্রকর। যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যশৈলীর একজন উৎকৃষ্ট শিল্পী? কুচিপুড়ি এবং ভারতনাট্যম দুটোই। কুচিপুড়ি নৃত্যশিল্পীরা ভাগবত তাল্লস নামে পরিচিত লাভ করেন। যামিনী কৃষ্ণমূর্তি কুচিপুড়ির সাথে সম্পর্কিত। ওড়িশি কোন প্রদেশের একটি বিখ্যাত নৃত্যশৈলী? ওড়িশি মানে অ্যাকচুয়ালি উড়িষ্যা, ঠিক আছে। বিরজু মহারাজ একজন উৎকৃষ্ট শিল্পী ছিলেন কোন নৃত্যশৈলীর? কত্থক। চান্দের তাল ওয়েটল্যান্ড কোন রাজ্যের জলাভূমি? হিমাচল প্রদেশ। ভোজ জলাভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। নিচের কোনটি সঠিক নয়? উত্তর কোরিয়ার সিওল। রিয়াল কোন দেশের মুদ্রা? ইরান। ইরাকের মুদ্রার নাম দিনার। কৃষ্ণা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। ভারতের বৃহত্তম উপকূলীয় উপহ্রদ কোনটি? চিল্কা লেক। এটা ভারতের বৃহত্তম ব্র্যাকিশ ওয়াটার হ্রদ, উড়িষ্যায় অবস্থিত উপহ্রদ, অ্যাকচুয়ালি লেগুন। এটা প্রায় এক হাজার পঁয়ষট্টি কিলো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটা ভারতের বৃহত্তম উপহ্রদ বা লেগুন। এশিয়ার বৃহত্তম ঈষৎ লবণাক্ত জলাশয় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় উপহ্রদ। এটা একটা রামসার সাইট, যেটা রামসার সম্মেলন অনুযায়ী একটি আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমি হিসাবে মনোনীত। আর ভারতে প্রথম এই ধরনের রামসার সাইট হিসাবে, মানে রামসার সাইটের স্ট্যাটাস পেয়েছিল চিল্কা হ্রদ, ঠিক আছে। কেওলাদেও জাতীয় উদ্যানকে কোন সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছিল? উনিশশো পঁচাশি। এটা রাজস্থানের রাজ্য রাজস্থানে রয়েছে, মূলত ভরতপুর পক্ষী অভয়ারণ্য হিসাবে পরিচিত। উনিশশো পঁচাশি সালে এই স্থানটিকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছিল। সমস্ত শিকার কার্যক্রম যা উনিশশো বিরাশির পরে বন্ধ হয়ে গিয়েছিল এখানে। স্থানীয়ভাবে ঘানা নামে পরিচিত। পুরো অঞ্চলটা শুকনো তৃণভূমি, উডল্যান্ড, জলাবদ্ধতা এবং জলাভূমি দিয়ে তৈরি। নিচের কোনটি একটি হিমবাহী জলাভূমি? হিমাচল প্রদেশের চান্দের তাল। নিম্নলিখিত কোনটির সাথে রামসার সম্মেলন সম্পর্কিত? জলাভূমি। সুন্দরবনকে কিসের জন্য বিশ্ব ঐতিহ্যবাহী স্থল বলে ঘোষণা করা হয়েছে? ম্যানগ্রোভ অরণ্য।
সুন্দরবন উনিশশো সাতাশিতে সাংস্কৃতিক ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থল হিসেবে স্বীকৃতি পায়। গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর বদ্বীপে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যটি রয়েছে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের বাস রয়েছে। আর পশ্চিমবঙ্গের সুন্দরবন জলাভূমিকে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে রামসার সাইট হিসাবে চিহ্নিত করা হয়েছিল। পশ্চিমবঙ্গে মোট দুটো রামসার সাইট রয়েছে, পূর্ব কলকাতা জলাভূমি আর সুন্দরবন জলাভূমি। নিচের কোন রামসার সাইটটা উত্তরপ্রদেশে অবস্থিত নয়? সুরিন সার মানসার হ্রদ। দু হাজার পাঁচ সালে নভেম্বরে সুরিনসার মানসার হ্রদগুলিকে রামসার কনভেনশন হিসেবে মনোনীত করা হয়। এগুলো জম্মু কাশ্মীরে রয়েছে। সংস্কৃত ভাষা কত সালে শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায়? দু হাজার পাঁচ সালে। সংস্কৃত ভাষা দু হাজার পাঁচ সালে শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায়। কন্নড় ভাষা, তেলেগু ভাষা দু হাজার আট সালে শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায়। মালায়ালাম ভাষা দু হাজার তেরো সালে শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায়। উড়িয়া ভাষা দু হাজার চোদ্দো সালে শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায়। মধ্যপ্রদেশের কোন জেলায় পানওয়ারি ভাষা ব্যবহৃত হয়? গোয়ালিয়র। পানওয়ারি ভাষা বুন্দেলি ভাষার একটা উপভাষা, এটা গোয়ালিয়র আর দাতিয়ার উত্তর অঞ্চলে কথিত হয়। আর বুন্দেলি ভাষা আর্য ভাষা গোষ্ঠীর ভাষা। নামকরণ করেছেন ডক্টর জর্জ আব্রাহাম গ্রিয়ারসন। সৌরসেনী অপভ্রংশ ভাষার বর্ণিত রূপ। ভারতের কোন রাজ্যে বোড়ো ভাষায় কথা বলা হয়? আসাম। বোড়ো ভাষা প্রধানত আসামে কথা বলা হয়। বোড়ো, যাকে বোড়ো বলা বলে আর কি, বোড়ো বা বোড়ো। তো ভারতের আসাম রাজ্যের বৃহত্তম নৃতাত্ত্বিক গোষ্ঠী এটা একটা। তারা উত্তর পূর্ব ভারত জুড়ে বিস্তৃত। মূলত আসামের বোড়োল্যান্ড টেরিটোরিয়াল অঞ্চলে কেন্দ্রীভূত। যদিও বোড়োরা আসাম এবং মেঘালয়ের অন্যান্য সমস্ত জেলায় বাস করে। এই বোড়োদের আনুষ্ঠানিকভাবে ভারতের সংবিধানের অধীনে বোড়ো বা বোড়ো কাচারি বলা হয়। তপশিলি উপজাতি হিসাবে এদেরকে চিহ্নিত করা হয়েছে। বোড়োরা বোড়ো ভাষায় কথা বলে, যেটা ভারতের বাইশটা তপশিলি ভাষার একটা হিসেবে স্বীকৃত। নিম্নলিখিত ভাষার মধ্যে কোনটি সম্মিলিত জাতিপুঞ্জের ছয়টি দাপ্তরিক ভাষার একটি? চাইনিজ। সম্মিলিত জাতিপুঞ্জের ছটা সরকারি ভাষা রয়েছে, যেগুলো হচ্ছে আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রাশিয়ান আর স্প্যানিশ। ইংরেজি আর ফরাসি হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সচিবালয় দাপ্তরিক কাজের ভাষা। নিম্নলিখিত মানে নিম্নের কোন রাজ্যের রাজ্য ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংরাজি? উপরের সব কটি, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। এছাড়াও মেঘালয়ের লোকেরা গারো আর খাসি ভাষাতেও কথা বলে। কেরালা রাজ্যের সরকারি ভাষা মালায়ালাম। মালায়ালাম ভারতের কেরালা রাজ্যের এবং মালায়ালি জনগণের দ্বারা লাক্ষাদ্বীপ আর পুদুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলের কথিত একটা দ্রাবিড় ভাষা। কোঙ্কনি কোথাকার সরকারি ভাষা?
দাদরা নগর হাভেলি এবং দমন দিউ। ভারতের জাতীয় গান বন্দে মাতরম কোন ভাষায় রচিত হয়েছিল? সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। এটা আঠেরোশো সত্তর দশকে বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি রচিত একটা সংস্কৃত কবিতা, যেটা তিনি আঠেরোশো বিরাশি সালে তার বাংলা উপন্যাস আনন্দমঠে অন্তর্ভুক্ত করেছিলেন। আঠেরোশো ছিয়ানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটা প্রথম গেয়েছিলেন। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি ভারতীয় গণপরিষদ এই বন্দে মাতরম গানটাকে জাতীয় গান হিসাবে গ্রহণ করেছিল। এগুলো ছিল তোমাদের আজকের স্ট্যাটিক জিকে। কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ফুড এসআই এর যারা যারা ফুল লেন্থ টেস্ট দিতে চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অ্যাপ বা এই টেস্টের ডাইরেক্ট লিঙ্ক তোমরা মোবাইল থেকে বা কম্পিউটার থেকে যেখান থেকে খুশি দিতে পারবে। ডাইরেক্ট লিঙ্ক থেকে গিয়ে তোমরা এটা কালেক্ট করে নাও। যদি কোথাও অসুবিধা হয় অ্যাপের হেল্প চ্যাট সেকশনে জানাও, অথবা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা এই হোয়াটসঅ্যাপ মানে নাম্বারে তোমরা চ্যাট করে নিও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Good night.